জুলাই মাসে বিশেষভাবে আমরা যাত্রাবাড়ির এই এলাকাটাকে সবসময় আমরা নজর রাখছি। এই এলাকায় প্রচুর পরিমাণ মাদ্রাসা আছে, এখানকার আলেম ওলামা, ছাত্র জনতা তারা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছে, আমরা খবর রেখেছি। এবং সবচেয়ে বড় আমরা যে জিনিসটা দেখেছি, মাদ্রাসার ছাত্ররা সবসময় নিজেদের জীবন দিয়ে দেশ রক্ষার জন্য এবং ফেসিবাদের বিরুদ্ধে তাদের কঠিন লড়াইটা এখানে চালিয়ে গেছে। এবং এই এলাকায় আপনারা জানেন যে অনেক ভাই এলাকার শাহাদত বরণ করেছেন, অনেক মা বোনের, অনেক মার বুক খালি হয়েছে।
আমরা স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা প্রোগ্রামের শৃঙ্খলা রক্ষার্থে কেউ কোনো হট্টগোল করবো না।
আমরা যেই কারণে ছাত্র ছাত্ররা আলেম সমাজ হ্যাঁ জীবন দিয়েছে, রাষ্ট্র তাদেরকে কিঞ্চিত হইলেও যে আজকে স্মরণ করছে, এটাকে আমরা সাধুবাদ জানাই।
সকলে জায়গায় বসে যাই, কিছু হয়নি, আমরা সকলে বসে যাই, আমরা সকলে বসে যাই। স্বেচ্ছাসেবকরা, স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছি, দ্রুত সকলকে যথাস্থানে বসিয়ে দিন।
কারণ আলেম ওলামাদের কোনো কাজকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিতে চায় না। হ্যাঁ, ব্যতিক্রমধর্মী এই অন্তর্বর্তীকালীন সরকার তারা ছাত্রদের এই আত্মত্যাগকে এবং তারা যে বিজয়ের জন্য মরণ পর লড়াই তারা করেছে এবং এটাকে কিছুটা স্বীকৃতি দিয়েছে।
মুফতি ইমামউদ্দিন সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা প্রত্যেকেই স্ব স্ব স্থানে বসে যাই, আমরা কেউ হট্টগোল করবো না। মুফতি ইমামউদ্দিন সাহেব, আপনি একটু ঘটনাস্থলে গিয়ে বসে বসে সময় নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
এতে শহীদের মা বাবা এবং আমরা যারা বেঁচে আছি আমরাই অনেকটা মনে করি যে তাদের প্রতি আমাদের কিছুটা হলেও কৃতজ্ঞতা বোধ হয়েছে এবং ভবিষ্যতে রাষ্ট্রীয়ভাবে এগুলাকে শুধু স্মরণ নয়, শহীদদের পরিবারের খোঁজখবর, আহতদের চিকিৎসার জন্য ব্যবস্থা করা, এগুলা সবই কিন্তু রাষ্ট্রের দায়িত্ব।
কিছু হয়নি, কিছু হয়নি, আমরা প্রোগ্রাম চালিয়ে যাব। প্রত্যেকে আপন স্থানে বসে যাই। আমাদের সম্মানিত অতিথিবৃন্দগণ অনেকে এসেছেন, আর অনেকে আসবেন, আমরা সুশৃঙ্খলা বজায় রাখব।
আমরা মনে করি রাষ্ট্র তাদের এই কাজগুলোকে অব্যাহত রাখবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।